দুই ফুটবল বিশ্বকাপ শুরু হতে আর এক বছরেরও কম সময় বাকি। এর মধ্যে নতুন বিতর্কে জড়ালেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কোনো ভেন্যু নিরাপদ মনে না হলে সেখান থেকে বিশ্বকাপের ম্যাচ সরিয়ে দেওয়ার হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। তবে এ নিয়ে বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা ফিফা কড়া প্রতিক্রিয়া জানিয়েছে। গত শুক্রবার হোয়াইট হাউসের ওভাল অফিস থেকে ট্রাম্প বলছিলেন, আমরা যদি মনে করি কোনো শহর সামান্যতম ঝুঁকিপূর্ণ, তাহলে সেখানে খেলা হতে দেব না। এতগুলো ভেন্যু আছে, প্রয়োজনে আমরা ম্যাচ সরিয়ে দেব, তবে আশা করি সেটা করতে হবে না। ট্রাম্পের বক্তব্যে চটেছেন ফিফার সহসভাপতি ভিক্টর মন্টাগলিয়ানি। তার সোজাসাপটা জবাব, প্রতিবার যদি কোনো রাজনীতিক, সেটা প্রেসিডেন্টই হোক, সিনেটর হোক কিংবা কংগ্রেসম্যান, কিছু বলার পর আমাকে ব্যবস্থা নিতে হতো, তাহলে আমি নিজের কাজই করতে পারতাম না। বাস্তবতা হলো, আমরা ষোলোটি ভেন্যুতেই মনোযোগী। এটা ফিফার টুর্নামেন্ট, সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ারও ফিফার। বিশ্ব নেতাদের প্রতি যথাযথ সম্মান রেখেই বলছি, ফুটবল তাদের ঊর্ধ্বে। শুধু প্রেসিডেন্ট নন, যুক্তরাষ্ট্রের রিপাবলিকান পার্টির প্রধান মুখ ট্রাম্প। ডেমোক্র্যাটদের সঙ্গে তার বৈরিতা কারো অজানা নয়। সে কারণে বিরোধীদের ঘাঁটি হিসেবে পরিচিত সিয়াটেল ও স্যান ফ্রান্সিসকোর মতো শহরগুলোকে টার্গেট করেছেন ট্রাম্প। ট্রাম্পের ভাষায়, এসব শহর চালাচ্ছে উগ্র বামপন্থীরা, যারা জানেই না তারা কি করছে। এমনকি দুই লস অ্যাঞ্জেলেস অলিম্পিক নিয়েও একই পদক্ষেপ নেওয়ার ইঙ্গিত দিয়েছেন তিনি। আগামী পাঁচ ডিসেম্বর বিশ্বকাপের গ্রুপ পর্বের ড্র অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসির John F Kennedy Center for the Performing আর্টসে। স্থানীয় সময় দুপুর দুইটায় শুরু হবে এই অনুষ্ঠান। এর মধ্য দিয়ে বিশ্বকাপের আনুষ্ঠানিকতাও এক প্রকার শুরু হয়ে যাবে। Desk report, Dhaka News Agency.